বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আছেন লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছিলেন, কিন্তু একটু কমে চাচ্ছিলেন। তো আসলে কি আমরা কিন্তু সবসময় কমে দিতে পারি না, কারণ কোম্পানি আমাদেরকে কম না দিলে আমরা কিভাবে আপনাদেরকে কমে দিই। তো যাই হোক, কোম্পানি আমাদেরকে এই মুহূর্তে একটা ডিসকাউন্ট দিছে। আর ডিসকাউন্ট আসলে আমরা চাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদেরকে যে ডিসকাউন্টটা দিচ্ছে, আমরা চাই আমাদের গ্রাহকরা যাতে করে দুটো টাকা কমে কিনতে পারুক। অনেকেই লিথিয়াম ব্যাটারি যেহেতু একটু দামটা বেশি, তাই এই জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে অনেকেই চান না টাকার কারণে। তো তাদের জন্য যদি আমরা কিছুটা টাকা কমিয়ে দিই, তারা ইনশাল্লাহ এই ব্যাটারিগুলো কিনতে পারবেন খুব সহজেই। তো আজকে যে ব্যাটারিটা নিয়েছি, এটা আসলে নতুন করে বলার কিছু না, djdc lithium battery. এই লিথিয়াম ব্যাটারিগুলো 4000 থেকে 5000 সাইকেল হয়ে থাকে। কোম্পানি 5000 বললো, আমি এটাকে 4000ই বলবো। 4000 সাইকেল সাধারণত আপনার 10 থেকে 12 বছর ইনশাল্লাহ অনায়াসে চালাতে পারবেন। আইপিএস এর সোলার জন্য এই ব্যাটারিগুলো কিন্তু প্রযোজ্য। এগুলো কিন্তু অটোরিকশা, তারপরে বোরাক মিশুকের জন্য না, বোরাক মিশুকের জন্য কিন্তু আলাদা ব্যাটারি, আলাদা সেল, আলাদা সব কিছু। তো সুতরাং এগুলো আইপিএস এবং ইনভার্টার এবং হাইব্রিড সেট আপ বলেন, এই ধরনের জন্য এগুলো আবার তৈরিকৃত। তো এটা হলো 200 এম্পিয়ারের একটি ব্যাটারি, আর এটা হলো 50 এম্পিয়ারের ব্যাটারি। আর এই ব্যাটারিগুলার ওয়ারেন্টি পাওয়া যাবে 5 বছর, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। অর্থাৎ 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এই কোম্পানির পক্ষ থেকে এগুলা চেঞ্জ পাবেন। তো কেউ যদি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসকাউন্টটা খুবই ভালো ডিসকাউন্ট দেব, গত এক বছরের মধ্যে সর্বনিম্ন দামে পাবেন। আর আসলে এটা কতদিন থাকে কোম্পানি ভালো জানে। কোম্পানি যদি এই ডিসকাউন্টটা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আসলে আমাদের দেওয়া সম্ভব না। এই জন্য যারা কেনার চিন্তা করছেন তাহলে খুব দ্রুত কিনে ফেলেন, ঠিক আছে? স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। এই ব্যাটারিটার রেগুলার প্রাইস হলো 45,000 টাকা। তো আমরা ডিসকাউন্টে এটা সীমিত সময়ের জন্য 40,000 টাকা আমরা এই লিথিয়াম ব্যাটারিটা দিচ্ছি। আর এটার রেগুলার প্রাইস ছিল এটা 50 এম্পিয়ার, আর এটার 13,500 টাকা, এটা আমরা দিচ্ছি 12,500 টাকা। এটা 200 এম্পিয়ার ব্যাটারি, এটা 50 এম্পিয়ার ব্যাটারি। 50 এম্পিয়ারটা যারা সোলার ডিসি সেট আপ করবেন বা ছোটোখাটো আইপিএস সেট আপ করবেন তারা নেবেন। আর 200 এম্পিয়ারটা hybrid set up, hybrid inverter এবং আইপিএসের ক্ষেত্রে প্রযোজ্য, আপনারা এগুলো নেবেন, ঠিক আছে? তো কার লাগলে দ্রুত ফোন দিন, অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন অথবা আমার মেসেজ দিতে পারেন।
কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর ইনশাল্লাহ পাওয়া যাবে না। যে কখন যে কোম্পানি আমাদেরকে ডিসকাউন্টটা বন্ধ করে দেয় আমরা নিজেও জানি না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এছাড়া আমার এই চ্যানেলে বিভিন্ন সোলার বিষয়ক তথ্যমূলক ভিডিও দেওয়া হয়, যদি আপনারা ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করেন, আপনাদের জন্যই ভালো হবে। অনেক কিছু শিক্ষার বিষয় আছে সোলার আইপিএস সম্পর্কে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।